বিশেষ করে সাদা রঙের ফ্লাইট ফেদারগুলো ক্ষয়ে ক্ষয়ে যাওয়ার বিষয়টা কিন্তু অনেকটাই নির্ভর করে জেনেটিক্সের উপরে, আর বাকি কিছু অংশ নির্ভর করে হচ্ছে গিয়ে। আসসালামু আলাইকুম everyone, welcome to my Bird's Canvas. আপনাদের সাথে আছি আমি চাষি মানিক। আজকে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই রোদ উঠছে এবং প্রচণ্ড বাতাসও আছে। তো আজকে ভোরবেলা ছয়টার সময় উঠে সবগুলো কবুতর, মানে নর মাদি সবগুলাই ছেড়ে অনেক সময় উড়াইছি। উড়ানোর পরে সবগুলো ছেড়েই রাখছি। ছেড়ে রাখছি কারণ হচ্ছে গিয়ে যেহেতু আজকে একটু রোদ রোদ ভাব আছে, সবগুলো কবুতরকে একসাথে গোসলের পানি দিয়ে দেব, গোসল দেব। তো এই যে দেখেন ইতিমধ্যে কিন্তু পানি এখানে রেডি করা আছে। পানিটা লাল লাল হয়েছে কারণ এটার মধ্যে হচ্ছে গিয়ে পটাশিয়াম পারম্যাঙ্গানেট মেশানো হয়েছে। এই যে যে দলাটা দেখতেছেন এটা হচ্ছে ফিটকিরি। ফিটকিরি দেখেন এই যে এখানে আছে, এটার মধ্যেও আছে ফিটকিরি। পটাশ এগুলো দেওয়ার পেছনের রিজন হচ্ছে গিয়ে যে আমরা অনেক সময়ই দেখে থাকি শীতের সময়, সিজনের সময় কবুতর উড়তে উড়তে পাখা ক্ষয়ে যায়, পাখা ভেঙে যায় বা কবুতরের শরীরে গ্লেজটা থাকে না ওই রকম। বিশেষ করে সাদা রঙের ফ্লাইট ফেদারগুলো ক্ষয়ে ক্ষয়ে যাওয়ার বিষয়টা কিন্তু অনেকটাই নির্ভর করে জেনেটিক্সের উপরে, আর বাকি কিছু অংশ নির্ভর করে হচ্ছে গিয়ে এই ম্যানেজমেন্টের উপরে। প্রপার ফিডিং, বিশেষ করে মল্টিংয়ের সময় প্রপার প্রোটিন সমৃদ্ধ খাবার যদি আমরা না দেই, মাঝে মাঝে একটু জিঙ্ক যদি না দেই, তাহলে কিন্তু পালকের স্ট্রেংথটা ওইরকম অত ভালো থাকে না। গোসলটাও কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে কবুতরের ফেদার কোয়ালিটি ভালো রাখার জন্য। গোসলের পানিটা আমি যেটা দেই সেটাই আজকে আপনাদের দেখাচ্ছি। লাল রংটা হইছে পটাশিয়াম পারম্যাঙ্গানেট দেওয়ার কারণে। এগুলা খুব সস্তার জীবাণুনাশক, যে কোনো মানুষের ফার্মেসিতে, ভেটেরিনারি ফার্মেসিতে খুব সস্তায় পাওয়া যায়। আর এটা হচ্ছে ফিটকিরি। ফিটকিরিটাও কিন্তু অনেক ভালো জীবাণুনাশক এবং এটা ময়লা কাটতে সহযোগিতা করে। ফিটকিরি এরকম দলা নেবেন, এগুলো কিন্তু আরো বড় ছিল, ব্যবহার করতে করতে ছোট হয়ে গেছে। তো দলাগুলা হচ্ছে কিছু সময় ধরেন পাঁচ মিনিট পানির মধ্যে চুবিয়ে রাখে তারপরে হচ্ছে গিয়ে উঠায় ফেললেই হবে। এই যে আমি আর হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে পিঙ্ক সল্ট, এটা হচ্ছে হিমালয়ান পিঙ্ক সল্ট। কিছুটা পিঙ্ক সল্ট এবং কিছুটা হচ্ছে সাধারণ সল্ট, টেবিল সল্ট, যেটা আমরা হচ্ছে গিয়ে খাবারের কাজে, রান্নার কাজে ব্যবহার করি। এই দুই রকমের সল্টটাই অল্প অল্প পরিমাণ আমি সাধারণত এই পানির মধ্যে দিয়ে থাকি। এছাড়াও এই গোসলের পানির মধ্যে লেবুও কিন্তু দেওয়া যায়। মাঝে মাঝে একটু লেবু, একটু চিপে লেবুর রসটা গোসলের পানিতে দিয়ে দিলেন এগুলোর সাথে, কিংবা হচ্ছে এক একটা এক এক দিন দিলেন, তাহলে হবে কি যে আপনার কবুতরের গ্লেজ থাকবে, দেখবেন যে অন্যরকম, পালক একদম নিট অ্যান্ড ক্লিন থাকবে, দেখতে একদম ঝকঝকে চকচকে লাগবে। যে সাদা রঙের ফ্লাইট ফেদারগুলো ক্ষয়ে ক্ষয়ে যায় সেটার প্রবণতা ওর কিন্তু অনেকটাই কমে যাবে। বৃষ্টি শুরু হয়ে গেল, এখন দেখলাম আকাশ পরিষ্কার, মেঘ নাই, আর এখনই আবার ঝিরঝিরি বৃষ্টি। যাই হোক, কবুতরগুলো বৃষ্টিতে ভিজুক, আর নিচে তো গোসলের পানি দেওয়াই আছে, গোসলের কাজটা হয়ে যাবে আশা করি। বৃষ্টি যদি না নামতো তাহলে কবুতরের এই গোসলের যে সৌন্দর্যটা, গোসলের যে মজাটা কবুতর উপভোগ করতে পারতো, আমিও অ্যাটলিস্ট সামনে বসে দেখে এনজয় করতে পারতাম। বৃষ্টি আবার থেমে গেছে, দেখেন কবুতরগুলো নামা শুরু করছে আলহামদুলিল্লাহ। নেমে কত মনের আনন্দে গোসল করতেছে, গোসল শুরু করছে। দেখেন আস্তে আস্তে সব নামবে। পানির ট্রে আরো দুই একটা দিলে বোধহয় ভালো হইতো। মালিক ভাইকে তো পাঠাই দিলাম, আজকের মতো এই তিনটাতেই চলুক। দেখেন একদম ট্রে ভরে গেছে কবুতরে, কত মজা করে গোসল করতেছে। গোসলের এই দৃশ্যগুলো দেখতে আসলে অনেক ভালো লাগে। আমি আসলে পার্সোনালি খুবই এনজয় করি এই দৃশ্যগুলো দেখতে। অনেকে আবার প্রশ্ন করতে পারেন যে ভাই এই পানির মধ্যে যে এত কিছু দিলাম, কবুতর তো সাধারণত গোসল করতে নেমেই পানি খায়। সকলের জ্ঞাতার্থে এই পানি পান করলে কবুতরের কোনো অসুবিধা হয় না, বরঞ্চ মাঝে মাঝে এই পানি পান করাটা ওদের স্বাস্থ্যের জন্য আরও ভালো। কারণ এইটার মধ্যে কবুতরের জন্য কিংবা প্রাণীর জন্য ক্ষতিকর কোনো কিছুই ব্যবহার করা হয় নাই। তবে খেয়াল রাখতে হবে যে পটাশের পরিমাণটা যেন অত্যাধিক না হয়। এই পরিমাণ দিতে হবে যেইটুকু দিলে পানির কালারটা হালকা লালচে কিংবা বেগুনি টাইপের হবে। বেশি পরিমাণ দিলে কিন্তু গাঢ় হয়ে যাবে পানির কালারটা, তো অত বেশি দেওয়ার আসলে কোনো দরকার নাই। রোদটা চলে গেল, রোদটা থাকলে অনেক ভালো হতো। কবুতরগুলো এখানে যেভাবে গোসল করতেছে, গোসল করার পরে কর করে একটা রোদে যদি রোদ পোহাইতে পারতো তাহলে কবুতরগুলো কিন্তু আরও ঝরঝরে ফ্রেশ হয়ে যেত। গোসলটা কিন্তু কবুতরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত প্রয়োজনীয়। বিশেষ করে মল্টিংয়ের সিজনে গোসলটা বেশি জরুরি হয়, কারণ ওই সময়ে পালক পরিবর্তনের সময়ে কবুতরের শরীরে প্রচুর ডাস্ট তৈরি হয়, ময়লা তৈরি হয়। সেই ডাস্টগুলো প্রপারলি ক্লিন হওয়ার ক্ষেত্রে গোসলটা কিন্তু অনেক সহায়ক ভূমিকা রাখে। আর গোসলের পানির মধ্যে যদি একটু পটাশ, একটু হচ্ছে খাবার লবণ, একটু হচ্ছে পিঙ্ক সল্ট, এক টুকরো লেবু চিপে একটু রস দেওয়া যায়, তাহলে এটা কিন্তু চমৎকার একটা গোসলের পানি হিসেবে তৈরি হয়। আমরা অনেক সময় হচ্ছে গিয়ে বিদেশি যেসব নামি দামি ব্র্যান্ডের গোসলের সল্টগুলো আসে সেগুলো ব্যবহার করি। যাদের অ্যাবিলিটি আছে তারা ওগুলো ক্রয় করে ব্যবহার করতে পারেন। ওগুলাতে অনেক ধরনের উপাদান মিক্স করা থাকে যেগুলো আসলে কবুতর কিংবা পাখির শরীরটাকে জীবাণুমুক্ত রাখতে এবং শরীরের যে টিক্স মাইটস হয় এগুলো কন্ট্রোলে রাখতে সহায়ক ভূমিকা রাখে। আমি যেই পদ্ধতিটা দেখাইলাম এইটা অনেকটাই কার্যকরী এবং একদম সস্তা, সহজলভ্য হবে। তো চাইলে যে কেউ ব্যবহার করতে পারেন। এটা আমার মতো গরিবদের জন্য একেবারে সস্তার বাথ সল্ট কবুতরের জন্য। বৃষ্টি থামছিল, আবার টিপ টিপ বৃষ্টি শুরু হয়েছে। এই বৃষ্টির মধ্যেই কবুতরগুলো গোসল করতেছে। কেউ কেউ গোসল করে নিচেই বসে আছে, কেউ কেউ আবার কবুতরের ধাপড়ির উপরে কিংবা বাঁশের আড়ায় বসে শরীর চুলকাইতেছে। আসলে প্রাণী পাললে প্রাণীদেরকে আপনি যেইভাবে অভ্যস্ত করাবেন সেইভাবেই প্রাণীগুলো অভ্যস্ত হবে। গত বছরে দেখেছি যে শীতের সময়ে অনেকের কাছে যে তথ্য পাইছি যে তাদের কবুতর গোসলই করতে চায় না, পানি দিলেও গোসল করে না। তো এটা সম্পূর্ণ হ্যাবিটের ব্যাপার। আমি সাধারণত আমাদের কবুতরগুলোকে সপ্তাহে অন্তত একদিন গোসলের পানি দেওয়ার চেষ্টা করি, সেটা যত শীতই থাকুক, যত গরমই থাকুক, বৃষ্টি থাকুক, যাই হোক। ইভেন আমাদের যে থরের ঘরে কবুতরগুলো আছে, সেই থরের ঘরের কবুতরগুলোকেও কিন্তু আমরা নিয়মিত গোসল করাই। সপ্তাহে অন্তত একদিন বাটির মধ্যে পানি দিয়ে গোসল করানোর চেষ্টা করি। ভাবছিলাম কবুতরের গোসলের দৃশ্যটা আজকে দেখতে পারবো না, হয়তো বঞ্চিত হব। ফাইনালি কিন্তু দেখতে পারলাম, আলহামদুলিল্লাহ। গোসলের এই দৃশ্যগুলো আসলে অনেক চমৎকার লাগে আমার কাছে। ইতিপূর্বে যারা কবুতরকে নিয়মিত গোসল না করাইছেন তারা অবশ্যই গোসলের বিষয়টা গুরুত্ব সহকারে বিবেচনা করবেন, নিয়মিত কবুতরকে গোসল করানোর চেষ্টা করবেন। গোসল করালে ফেদারের শাইনিংটা দেখবেন অন্যরকম থাকবে, কবুতরের শরীরে ডাস্ট জন্মাবে না। পালকের উজ্জ্বলতা ছাড়াও গোসলটা কিন্তু কবুতরের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণেও সহায়ক ভূমিকা রাখে। আর ব্রিডিংয়ের কবুতরকে, বিশেষ করে থরের কবুতরকে যদি আপনারা নিয়মিত গোসল করান তাহলে দেখবেন যে যেই সমস্যাটা শীতের সময় বেশি হয়, ডিমের ভেতরে যে বাচ্চা মরে যাওয়ার একটা প্রবণতা থাকে, সেইটা কিন্তু অনেকটাই কমে যাবে, আর বাচ্চার কোয়ালিটিও থাকবে অন্যরকম। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। Bird's Canvas এর সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।